তো অনেক মানুষ এই রাত্রটাকে ক্ষমার রাত্রি বা মুক্তির রাত্রি, গুনাহ থেকে মুক্তিদানের রাত্রি হিসাবে বলে চিনে। আমাদের বাংলা ভাষায়ও কিছু অন্য ভাষা প্রচলিত আছে, যেরকম নামাজ, এটা আরবি ভাষাও না আর এটা আমাদের বাংলা ভাষাও না। এই নামাজ এটা ফার্সি ভাষা। পানি, রোজা, এই রোজাও কিন্তু বাংলা ভাষা না, রোজাটাও ফার্সি ভাষা। এর কারণ হলো আরবির পরবর্তীতে যারা সবচেয়ে আরবি ভাষা নিয়ে, আরবি ভাষার কিতাবগুলো Quran Sunnah নিয়ে যারা বেশি গবেষণা প্রথম যুগে করেছে, আরবির পরবর্তী অবস্থান ছিল ফার্সি। আস্তে আস্তে সেখান থেকে উর্দু ভাষায় হয়েছে। আলহামদুলিল্লাহ এখন বড় বড় কিতাবাদি আমাদের বাংলা ভাষায় অনুবাদ সরা পাওয়া যায়। এক সময় শুধু অর্থ পাওয়া যেত, তর্জমা, আর এখন তাশরীহ, ব্যাখ্যা বিশ্লেষণ সহ লিখতেছে। তারপরেও যদি আরো পঞ্চাশ বছর লেখে তাও মনে হয় পূর্ণতায় পৌঁছবে না, কারণ তাফসীরে কাবীর আছে, এটা তো বাংলায় হওয়াই সম্ভব না। ওই আরবি হলো পঞ্চাশ খণ্ড, তো আরবি যদি তাফসীরের পঞ্চাশ খণ্ড হয়, ওর এক এক খণ্ড বাংলা করতে মোটামুটি দশ খণ্ড হবে। তো ওইটা যদি ছাপানো হয়, কিনবে কেটা, পড়বে কেটা, একটা ব্যাপার আছে। এই জন্য এখন আস্তে আস্তে শুধুমাত্র উর্দু অথবা ফার্সি সরাগুলোর হুবহু তর্জমা আমাদের বাংলা ভাষায় আসতেছে। যেরকম মারিফুল Quran ছোট্ট এক খণ্ড আছে, কিন্তু এটার মূলটা আট খণ্ড। এই মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিরটাও হোক অথবা ইদ্রিস কান্দেহলভী রহমতুল্লাহ আলাইহিরটা হোক, কিন্তু এটা একেবারে শর্ট সংক্ষেপে মূল কথাটা নিয়ে এক খণ্ডে মারিফুল Quran, যেটা মহিউদ্দিন খান সব ওইটাকে শর্ট করছেন আর কি, তর্জমা করছেন। তো এই কথাটা আসছে এখান থেকে যে শবে বারাত, সব এটা ফার্সি শব্দ মানে রাত, আর বারাত মানে হলো মুক্তি। তো এই রাত্রিটাকে মুক্তির রাত্র হিসাবেও অনেকে আমরা জানি, এজন্য শবে বারাত বলা হয়। ওই লাইলাতুন মিন নিসফি শাবান যে কথা, শাবানের মধ্যরাত্রিও সেই কথা, শবে বরাতও সেই একই কথা।
এই সম্পর্কে অনেকে মনে করে শবে বরাত Quran Sunnah র মধ্যে নাই। আসলে কথা সত্য, কিন্তু যারা এই কথা বলে তাদের উদ্দেশ্য খারাপ। তারা এই কথা বলে লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের মধ্যরাত্রের যে গুরুত্ব আছে এটাকে একেবারে নাই করে দেয়। এটা ঠিক না। যেরকম নামাজ Quran এর মধ্যে কোথাও নাই, এই কথা বললে যেরকম সত্য, এই জন্য নামাজ যেহেতু Quran এর মধ্যে নাই তাই আমি নামাজ পড়ব না, এই কথা বললে এটা উদ্দেশ্য খারাপ। লাইলাতুন মিন নিসফি শাবান, শাবানের মধ্যরাত্রি, এটা হাদিসের দ্বারা সাব্যস্ত এবং সহিহ সনদের হাদিস দ্বারা আছে। এ সম্পর্কে প্রায় বাইশটা ভিন্ন ভিন্ন রাবির থেকে রেওয়ায়াত রয়েছে, আরো বেশি আছে, নির্ভরযোগ্য বর্ণনাগুলো শুধু বললাম। বাংলা ভাষায়ও আপনারা অনেকে পড়তে পারেন। এ সম্পর্কে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব একটা সুন্দর শবে বরাত সম্পর্কে একটা কিতাব লিখছেন এবং অনেকগুলো হাদিস আছে। এ সম্পর্কে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু একটা কিতাব লিখছেন, সহিহ হাদিসের আলোকে শবে বরাত ও লাইলাতুল কদর। এমনি ভাবে তিনি আরো কিতাব লিখছেন, আরো অনেকেই কিতাব লিখছেন, তো আপনারা এগুলো পড়তে পারেন। শবে বরাত সম্পর্কে যে হাদিসটা সবচেয়ে বেশি সনদের হাইসিয়াতে সহিহ, যেটা তাবরানী শরীফ ইবনে মাজার মধ্যে আসছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি লাইলাতুম মিন নিসফি শাবান, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। ইয়াত্তালিউ শব্দের শাব্দিক অর্থ হলো উকি দেওয়া। আপনারা বলেন কারো কথা শোনার জন্য উকি দেওয়ার মানে কি? মনোনিবেশ করা। এইখানের তর্জমাটা হলো আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে তার সৃষ্টির দিকে মনোনিবেশ করেন, মনোযোগী হন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তবে সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। ওই সৃষ্টির মধ্যে বলবেন তো সৃষ্টি জগৎ তো এখানে আম, ব্যাপক, তো এখানে কোন সৃষ্টি উদ্দেশ্য? পরবর্তী শব্দ দ্বারা এটা স্পষ্ট হয়ে গেছে, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
তবে যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করেন না, যারা বিদ্বেষ পোষণ করে তাদেরকে আল্লাহ মাফ করেন না। তো এবার বলেন তো, পৃথিবীতে জিন এবং ইনসান ছাড়া অন্য কোন মাখলুক আল্লাহর সাথে শিরিক করে? কথা বলেন না, আল্লাহর সাথে শিরিক করে? শিরিক করে না। তো এখানে এই বর্ণনা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করে দেন, তবে ব্যতিক্রম হলো ওই সমস্ত মানুষ যারা আল্লাহর সাথে শিরিক করে এবং বিদ্বেষ পোষণ করে। বিদ্বেষটা মানুষের সাথে হতে পারে, আল্লাহ তাআলার বিধানের সাথে হতে পারে, মুসলমানদের সাথে হতে পারে, Islam এর সাথে হতে পারে, Quran এর সাথে হতে পারে, নবীর সাথে হতে পারে, নবীর তরিকার সাথে হতে পারে। অর্থাৎ যারা বিদ্বেষ পোষণকারী তাদেরকে আল্লাহ মাফ করেন না, এবং যারা শিরিককারী এদেরকে আল্লাহ মাফ করেন না। এছাড়া বাকি সকল মাখলুককে আল্লাহ মাফ করে দেন। দুই নম্বর হাদিস, হযরত আবি সালাবাত আল খাশানি রাদিয়াল্লাহু আনহু, এই বর্ণনাটাও এসেছে তাবরানী শরীফের মধ্যে। এটা হাসান লিগাইরিহি, অর্থাৎ প্রায় কাছাকাছি সহিহ হাদিসটা। এই বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে অর্থাৎ শাবানের মধ্যরাত্রিতে আল্লাহ তাআলা মনোনিবেশ করেন বান্দার দিকে। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদিহি। এতক্ষণ তো খলক বলছিল, এখানে বলছে লিইবাদিহি। এই হাদিসের মধ্যে যারা তার বান্দা অর্থাৎ যারা ইবাদত করে তাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, এখানেও একই কথা বলছে, যারা মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী তাদেরকে মাফ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে এই রাত্র সম্পর্কে আরো কিছু বর্ণনা এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এই হাদিসটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের মধ্যরাত্রিতে জান্নাতুল বাকিতে অবস্থান করেছেন এবং ওই রাত্রিটাই ছিল এই শাবানের মধ্যরাত্রি। তো ওই রাত্রিটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। এই হাদিসটাও তিরমিজি শরীফের মধ্যে আসছে এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রিতে অবতরণ করেন, ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমান, অর্থাৎ দুনিয়ার সাথে মিলিত যে আসমান, এই আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গানামি কালবিন, আর এই সময়টায় আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে থেকে ওই পরিমাণ, এত পরিমাণ বান্দাদেরকে মাফ করে দেন। আরবের মধ্যে কাল্ব গোত্র ছিল, এরা সবচেয়ে বেশি বকরি পালন করত। আল্লাহ রসুল বলেন, ওই কাল্ব গোত্রের সবচেয়ে বেশি গোত্রওয়ালা এমন যাদের বেশি বকরি ছিল, এই বকরিগুলোর গায়ে যত পশম ছিল, এই পশমের থেকেও বেশি বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেন। তো আল্লাহ তাআলা এই রাত্রিরও একটা গুরুত্ব আছে, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস দ্বারা স্পষ্টভাবে বর্ণনা পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে গিয়েছেন এবং পরবর্তীতে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাকালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা এই রাত্রে প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লিইবাদিহি, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন। তবে যারা মুশরিক এবং যারা বিদ্বেষ পোষণকারী তাদেরকে মাফ করেন না। এই রাত্র সম্পর্কে আরো একটা হাদিস যেটা আরেকটু ব্যাপক, এই রাত্রের কি আমল এই সম্পর্কেও বর্ণিত হয়েছে। তবে এই বর্ণনা দ্বারা না ওয়াজিব সাব্যস্ত হবে, যেটা মানতেই হবে এমন নয়, এটা করতেই হবে এমন নয়, তবে করলে অনেক নেকি আছে। عن علي بن أبي طالب رضي الله عنه قال, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত জামাতা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্যরাত্রি আসে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা ওই রাত্রে দণ্ডায়মান হও, নফল ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলায় রোজা রাখো। তো এই হাদিসের দ্বারা কি করবে? দিনের বেলায় রোজা রাখবে এটা তো স্পষ্ট, আর রাত্রের বেলায় রাত্রি জাগরণ করতে বলছে, তবে জাগরণ করে কি করবে এটা বলা হয় নাই।